আলোচনা করব কন্যা রাশির তুলা লগ্ন নিয়ে। তুলা লগ্নের সময় এপ্রিল মাসে কেমন যাবে একটু বিশ্লেষণ করা যাক। আমরা দেখতে পাচ্ছি তুলা লগ্ন থেকে 12 নম্বর ঘরে চন্দ্র বসে আছে, যেখানে চন্দ্র দশমপতি অর্থাৎ রাজযোগকারী একটা গ্রহ, কিন্তু সে আছে 12 নম্বর ঘরে, যা একটা নেগেটিভ ঘর। অর্থাৎ তুলা লগ্নের জাতক জাতিকাদের যদি চন্দ্র কন্যাতে থাকে তাহলে তারা কন্যা রাশি, কিন্তু মানসিকভাবে এই জাতক জাতিকারা অত্যন্ত পীড়িত এবং কষ্টে জীবনযাপন করবে। যদি এই জাতক জাতিকারা কর্মসূত্রে বিদেশ যেতে পারে বা বিদেশের সাথে সংশ্লিষ্ট কোনো কাজের সাথে নিয়োজিত থাকে তাহলেই তারা ভালো থাকবে। এই ছাড়া অন্য যে কোনো কাজকর্মেই, দেশের ভিতরে যে কোনো কাজকর্মে অধিকাংশ ক্ষেত্রেই তাদের আজীবন দুঃখ কষ্ট পীড়া এগুলো লাভ করতে হবে। এছাড়াও আর একটা পথ আছে, যদি জাতক জাতিকারা এই আধ্যাত্মিক যে জ্ঞান, মানুষকে আধ্যাত্মিক জ্ঞান দেওয়া বা মোটিভেশনাল স্পিকার হওয়া বা মানুষকে পরামর্শ দিতে হয়, মানুষকে জ্ঞান দিতে হয় বা ধর্মকর্মর সাথে সংশ্লিষ্ট, আধ্যাত্মিকতার সাথে সংশ্লিষ্ট এমন কোনো কাজ এর সাথে যদি সংশ্লিষ্ট থাকে, অর্থাৎ বোঝা গেল আধ্যাত্মিক জীবন অথবা বিদেশ সংক্রান্ত কোনো বিষয় এর সাথে যদি সংশ্লিষ্ট থাকে তাহলেই জাতক জাতিকারা এখান থেকে লাভবান হচ্ছে। তাই ছাড়া বাকি সকল ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে তাদের জীবনে পীড়া লাভ হবে। তারা এই ক্ষেত্রে থাকলে যে তাদের পীড়া লাভ হচ্ছে না বিষয়টা এমন না, কিন্তু ওই ক্ষেত্রে দশম মানে জাতক জাতিকারা যদি বিদেশ বা আধ্যাত্মিকতার সাথে সংশ্লিষ্ট থাকে তাহলে তাদের কষ্টটা একটু হলেও কমবে। আর বাকি সকল ক্ষেত্রে তাদের প্রচুর পরিমাণে পীড়া রয়েছে। আমরা যে বলি কন্যা রাশি জাতক জাতিকারা সারা জীবন দুঃখ কষ্টে কাটায়, এই যে একটা আপনারা হরস্কোপ দেখতে পাচ্ছেন যেখানে লগ্ন এবং চন্দ্র পাশাপাশি রয়েছে, অর্থাৎ তুলা লগ্ন কন্যা রাশি, এদের জীবনে আসলেই কিন্তু কষ্টের, এদের জীবনে সত্যিই কষ্টের। এটা তাদের অভিনয় নয় বা তাদের বাড়িয়ে বলাও কোনো কিছু নয়, সত্যিই এটা কষ্টের। আমি সেদিন আলোচনা করেছিলাম যে কন্যা রাশি মেষ লগ্ন নিয়ে, সেখানেও আমি বলেছিলাম যে তাদের জীবন অনেক কষ্টের। ঠিক একইভাবে আমি আরেকটা হরস্কোপ বলছি যেখানে তুলা লগ্ন এবং কন্যা রাশি তাদের জীবনটা অনেক কষ্টের। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সবার জীবন কষ্টের না হলেও এই যে যাদের যাদের আমি খুঁজে খুঁজে বের করে দিচ্ছি এদের জীবন সত্যিই কষ্টের, তারা কিন্তু মিথ্যা বলছে না। আসুন আমরা এই এপ্রিল মাস কেমন যাবে সে বিষয়ে আলোচনা শুরু করি।
প্রথমেই আমরা লগ্নভাব দেখব, স্বাস্থ্য কেমন যাবে এপ্রিল মাসে। স্বাস্থ্যের অধিপতি ষষ্ঠে অবস্থান করার কারণে এই সময়ে যৌন সংক্রান্ত ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে বা এই সংক্রান্ত যে কোনো অশান্তি। যৌন সংক্রান্ত বিষয় বলতে আমি বোঝাচ্ছি, ধরেন বিপরীত লিঙ্গের কারোর কাছ থেকে আপনি কষ্ট পেলেন, মানে এটা কনফার্ম হতে পারে, মানে হতে পারে বলতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের যে যাদের তুলা লগ্ন এবং কন্যা রাশি আছে তাদের অবশ্যই এপ্রিল মাসে মানসিক কষ্ট থাকবে, বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে মানসিক কষ্ট থাকবে এবং তাদের যৌন সংক্রান্ত বিষয়ে অতৃপ্তি থাকবে। যদি তারা বিবাহিত হয়ে থাকে তাহলে সেই যৌন জীবনে তারা অতৃপ্ত থাকবে। আবার কেউ কেউ যদি তৃপ্তও থাকেন তাহলেও তাদের যৌন সংক্রান্ত কোনো রোগ ব্যাধির সম্ভাবনা থাকবে। এই যে যে বিষয়গুলো, অর্থাৎ অতৃপ্তি, বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে যে কোনোভাবে অতৃপ্ত হওয়া, কোনো রিলেশনশিপ থাকলে সেখান থেকে অতৃপ্তি, অর্থাৎ সেখান থেকে কোনো ঝগড়া বিবাদ হওয়া বা মনোকষ্ট বা একজন আরেকজনকে ব্লক করে রাখা বা একজন আরেকজনকে অপমান করে কথা বলা, কটু কথা বলা, যে কোনোভাবেই অতৃপ্ত থাকার যে বিষয়টা সেটা চলে আসছে। তাহলে স্বাস্থ্যভাব আপনারা বুঝলেন যে ওই অতৃপ্তির কারণেই আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন এবং অসুস্থ হয়ে পড়বেন, নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ার বিরাট সম্ভাবনা রয়েছে। তাহলে স্বাস্থ্য আপনার যে ভালো যাবে না এপ্রিল মাসে তা কিন্তু এখান থেকে স্পষ্ট হয়েই গেল। এখন শুক্র কিন্তু আবার এখানে তুঙ্গি হয়, এর মানে হচ্ছে এখান থেকে আপনি অবশ্যই পীড়িত হবেন, কিন্তু সেই পীড়া ভবিষ্যতে আপনার শক্তির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ এই যে ষষ্ঠ ঘরে গিয়ে শুক্র বসছে, অষ্টমের সাথে ঘর বিনিময় করছে, এইটা আপনাকে মারাত্মকভাবে জখম করবে, মানসিকভাবে আপনি খুব বেশি জখম হবেন এবং মৃত্যু সমপীড়া আপনি পাবেন। এই যে পীড়া আপনি পেলেন, জীবিত থাকতেই মৃত্যু সমপীড়া, এই পীড়া আপনাকে এতটাই শক্তিশালী করবে এবং সামনের দিনে যে পরবর্তীতে আর কোনো পীড়াই আপনার কাছে কোনো পীড়াই মনে হবে না। আপনারা লিখে রাখেন যে এরকম ঘটনা আপনাদের সামনে আছে। তো এই যে পীড়া, এই পীড়াটা আপনার আসলে শক্তি বৃদ্ধির কারণ হবে। তার মানে স্বাস্থ্যগতভাবে আপনাকে এখন শক্তিশালী হতে হবে এবং নিজেকে একটা স্থিত অবস্থায় রাখতে হবে। সবচেয়ে ভালো হয় মেডিটেশন করতে পারলে। মেডিটেশন করতে পারলে এই ধরনের প্রভাব জাতক জাতিকাদের উপর কোনো প্রভাব বিস্তার করে না, নিরপেক্ষ ভূমিকায় এসে আবার তার উপর দিয়ে চলে যায়, সে এটা দ্বারা প্রভাবিত হয় না। যাই হোক, আমি স্বাস্থ্যভাব দেখলাম, স্বাস্থ্যভাব ভালো নয়। সম্পদের ভাব দেখবো এবার। মঙ্গল দশমে আসবে, অর্থাৎ দ্বিতীয় ভাব যখন দশমে যাবে তখন এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই সময় জাতক জাতিকারা অর্থ সংক্রান্ত বিষয়ে সহায়তা পাবে, অর্থাৎ কর্মক্ষেত্রে তারা নানান ধরনের জটিলতা ভিতরে পড়বে, কিন্তু সংগ্রাম সংঘর্ষের পরিমাণ বৃদ্ধি পেলেও তার আয় কিন্তু এই সময় বাড়বে, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ দ্বিতীয় পতি, সম্পদের অধিপতি যখন কর্মক্ষেত্রে গিয়ে বসে, তার মানে এখান থেকে আয় রোজগারের ক্ষেত্রটা তার শক্তিশালী হয়, এটা বোঝাই যায়।
এরপরে যখন তৃতীয় ঘরে যাব, সংগ্রাম সংঘর্ষের ঘরে, সেই ঘরের অধিপতি অষ্টমে বসে থাকার কারণে জাতক জাতিকাদের মানসিকভাবে যে বল, মানসিক বল বা কোনো কিছু করার জন্য যে বল, সেই বলটা থাকবে না। অর্থাৎ সে মানসিকভাবে ভেঙে পড়বে, সে কোনো রোগ ব্যাধিতেও আক্রান্ত থাকতে পারে, যার কারণে সে যে কাজ করবে, সে কাজ করার জন্য সেই শক্তিটাই সে যেন পাচ্ছে না শরীরে, শরীর যেন কেমন দুর্বল লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না, এরকম একটা পরিস্থিতির কারণে তার সুযোগ আসলেও সে সুযোগ হয়তো তার হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলো। চতুর্থ ঘরে মঙ্গলের দৃষ্টি থাকছে এবং চতুর্থপতি ষষ্ঠে থাকার কারণে জাতক সাংসারিক জীবনে মোটেও ভালো থাকবে না। এই সময়ে তার যে ঘর, সেই ঘরে তার অশান্তি বিরাজ করবে, ঝগড়াঝাটি হতে পারে, রোগ ব্যাধি থাকতে পারে, বা বিচ্ছেদ বা মানসিক কষ্ট বা দূরত্ব, এই সমস্ত নানান কারণ থাকতে পারে, যার কারণে সে সংসারে টিকতে পারবে না, সে সংসারে থাকতেই পারবে না। সে ওই ঘর বাদ দিয়ে, ঘর ছেড়ে সে হয়তো বাইরে গিয়ে থাকবে বা হচ্ছে কর্মক্ষেত্রে বেশি সময় দেবে সে, এই কারণে। অর্থাৎ সে মানসিকভাবে কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না। আপনারা শুনে হয়তো দুঃখ পাচ্ছেন, আমার কথা শুনে নেগেটিভ মনে হচ্ছে, কিন্তু আপনারা সেই সময়টা আসতে দেন, আপনারা মিলিয়ে দেখবেন যে যাদের লগ্ন তুলা এবং রাশি কন্যা, তাদের অবস্থা কি হয়, আপনারা একটু দেখতে থাকেন। এরপরে আমি চলে যাব পঞ্চম ঘরে, প্রেম বিবাহের ঘরে। প্রেমের ঘরে দেখতে পাচ্ছি কোনো গ্রহ নেই, শনি যাচ্ছে ষষ্ঠে, অর্থাৎ প্রেমের সম্পর্ক একেবারেই ধস নামাবে। যাদের যাদের প্রেমের সম্পর্ক আছে, সেই প্রেমের সম্পর্কের অধিকাংশ ক্ষেত্রেই এই প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সম্পর্কের ভিতরে যে যা কিছু ছিল তা সব কিছুই ধস নামবে এবং ওই জিনিসটা মানে দুইজনের ভিতরে যে একজন আন্ডারস্ট্যান্ডিং ছিল, বোঝাপড়া ছিল, সেই সম্পর্ক আর ওইরকম থাকবে না। অর্থাৎ সম্পর্ক আপনারা নিজেরাই ইতি টানতে চাইবেন, অর্থাৎ সম্পর্ক বিষাক্ত হয়ে উঠবে। তাহলে এই সম্পর্ক কি সামনে বিবাহের দিকে রূপ নিতে পারে? পঞ্চম সপ্তমের কানেকশন দেখব, অর্থাৎ শনির সাথে মঙ্গলের কানেকশন। এখানে দেখতে পাচ্ছি শনির সাথে মঙ্গলের বিশেষ কোনো কানেকশন নেই, অর্থাৎ এই সময়ের প্রেম বিবাহের রূপ নেওয়ার কোনো সম্ভাবনাই নেই। তার মানে জাতক জাতিকারা এই সম্পর্কের ইতি টেনেই মানে স্বস্তি চাইবে। তার কারণ হচ্ছে তারা এর যে প্রেশার, সেই প্রেশারটা তারা নিতে পারবে না। চলে যাব ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর রোগ ঋণ রিপুর ঘর। সেখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রহ, তার মানে এই সময় জাতক জাতিকাদের রোগ ঋণ রিপু এই সংক্রান্ত বিষয়টা মাথা ছেড়ে দিয়ে উঠবে। তবে ঋণের অধিপতি যেহেতু অষ্টমে গিয়ে বসেছে, আমার ঋণ শোধ হওয়ার যে তীব্রতা সেটা জাতক জাতিকাদের ভিতরে দেখা যাবে। যদি সে কর্ম করতে পারে বা সেই অনুযায়ী কাজ করতে পারে বা সেই অনুযায়ী স্টেপ নিতে পারে, তাহলে অবশ্যই তার ঋণ শোধ হওয়ার সুযোগ কিন্তু এখানে থাকলো। জাতক জাতিকাদের এই জায়গাটা যতটা নেগেটিভ ঠিক ততটাই পজিটিভ কিন্তু এখানে, কারণ এখানে যে গ্রহগুলো এসে বসেছে, রাজযোগকারী গ্রহ শনি এখানে ষষ্ঠে এসে বসেছে, শত্রু নাশ করতে পারে। অর্থাৎ জাতক জাতিকাদের রোগ ঋণ রিপু সমস্ত কিছুকে দমন করতে পারে। এই সময় তার ভিতরে যে কামনা বাসনা সেগুলো যেমন মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সেটা একেবারে বিনাশও হয়ে যেতে পারে। সেই জিনিসটাকে জাতক জাতিকারা প্রচুর মানে একেবারেই সংযমী হয়ে উঠতে পারে, রোগকে বিনাশ করতে পারে, ঋণকে একেবারে একেবারে মানে শেষ করে দিতে পারে ঋণ, সেই সামর্থ্য কিন্তু এই সময় তাদের থাকবে এপ্রিল মাসে। অর্থাৎ সব কিছুকে সমূলে বিনাশ করা, এই শক্তি তাদের ভিতরে এই সময় জন্ম নেবে। কারণ এই সময় তারা সব কিছু থেকে মুক্ত হতে চাইবে। মুক্ত হওয়ার জন্য সে একেবারে সব কিছুকে শেষ করতে চাইবে, যার জন্য তার ভিতরে এই সময় প্রচণ্ড শক্তি কাজ করবে। ষষ্ঠ ঘর হচ্ছে সংগ্রামের ঘর, অর্থাৎ সংগ্রাম করার জন্য যে শক্তি দরকার সেখানে গ্রহগুলো বসেছে, সেই গ্রহগুলো তাকে সেই শক্তি প্রদান করবে। সপ্তম ঘরে যাব বিবাহের ঘর, সে দশমে বসে আছে, অর্থাৎ কর্মক্ষেত্রে জাতক জাতিকাদের যে জীবনসঙ্গী আছে তার প্রভাব অবশ্যই পড়বে। অর্থাৎ জীবনসঙ্গীর প্রভাবে কর্মক্ষেত্রে জাতক জাতিকারা প্রচণ্ড স্ট্রাগল করবে। জাতক জাতিকাদের সাথে যাদের সম্পর্ক আছে, যদি সেই সম্পর্ক নেগেটিভিটির দিকে যায়, পরবর্তীতে তারা তাদের কর্মক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে যে আমার সাথে সম্পর্ক খারাপের কারণে সে কর্মক্ষেত্রে গিয়ে আমার কর্মক্ষেত্রে গিয়ে আমারই কলিগদের সাথে সে নানান ধরনের কথা বলে আমার কর্মক্ষেত্রকে বিষাক্ত করে তুললো, আমার কর্মপরিবেশকে নষ্ট করে দিতে শুরু করলো, সেখানেও আমাকে টিকতে দিল না, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আবার ভিন্ন ক্ষেত্রে দেখা যাবে যে জীবনসঙ্গী আমার কর্মস্পৃহা না থাকলেও সেইটা বৃদ্ধির কারণ হচ্ছে। তবে অধিকাংশ ক্ষেত্রেই এটা নেগেটিভ হবে, অর্থাৎ জাতক জাতিকাদের যে কর্ম করার স্পৃহা সেটা নষ্ট করে দেবে, কর্মক্ষেত্রে যে স্ট্রাগল করতে হবে তাকে আইনি ঝামেলার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এমনকি কর্ম ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হয় এমন পরিবেশ সৃষ্টি করে রাখবে জীবনসঙ্গী। চলে আসবো অষ্টমে। অষ্টমপতি যেহেতু ষষ্ঠের সাথে ঘর বিনিময় করেছে, অর্থাৎ রোগের কারণে মৃত্যু, অর্থাৎ মৃত্যুযোগ, রোগ হেতু মৃত্যুযোগ, এই প্রবণতাটা রয়েছে। অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকারা কন্যা রাশি তুলা লগ্ন, তাদের এই সময় মৃত্যুযোগ আছে। আপনারা যারা রোগ ব্যাধিতে আক্রান্ত আছেন তারা অবশ্যই সাবধান থাকবেন। যারা কোনো বিপদ আপদের দিকে যেতে পারেন এরকম সম্ভাবনায় আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন এবং চলাচল করবেন অবশ্যই সাবধানে। এই মাসটা আপনার জন্য শুভ না, এটা আমাকে বলতে হচ্ছে। নবম ঘরে যাব, ভাগ্যঘর। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ কোনো গ্রহ নেই, তবে সেই ভাগ্যবতী ষষ্ঠে আছে। ভাগ্যবতী ষষ্ঠে থাকা এটা বিশেষ কোনো শুভ ফল দেয় না, যার কারণে এখানে আপনি কোনো বিপদ আপদে পড়লে দৈবভাবে রক্ষা পাওয়ার জন্য যতটুকু হেল্প এটা আপনি পাবেন, এর বিশেষ কিছু না। এ সময় আপনার পিতাও খুব বেশি ভালো থাকবে না। দশম ঘরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল বসে আছে। দশমপতি চন্দ্র বিভিন্ন ঘরে ঘোরার কারণে আপনার কর্মক্ষেত্র অস্থিরতাই পূর্ণ থাকবে, এক এক সময় কর্ম এক এক থাকবে। তবে যেহেতু জন্মকালীন আপনার চন্দ্র দ্বাদশে আছে, এই কারণে আপনার কর্মক্ষেত্র স্থির হবে না। আজীবন আপনি কর্মক্ষেত্র নিয়েই কর্ম বদলাতে থাকবেন, কর্মে স্থির হতে পারবেন না।
এর আগেই বলেছি যে কর্মক্ষেত্র কোন কোন বিষয় হলে আপনার শুভ, এবং যদি সেটা না হয় এই সময়ে চন্দ্রের সাথে কেতু থাকার কারণে কর্মক্ষেত্রে আপনি অস্বস্তিতে তো ভুগবেনই, সেই সাথে এই সময়ে চন্দ্রের সাথে কেতু থাকার কারণে মানসিক অস্থিরতা এবং নানা রকম উদ্ভট কল্পনা, দুশ্চিন্তা, এগুলো আপনাকে মানে আপনার চিন্তাকে বা আপনার মানসিক অবস্থাকে বিষাক্ত করে তুলবে। আপনি কোনোভাবেই শান্তি পাবেন না। এছাড়াও আপনি সবসময় একটা দুশ্চিন্তার ভাব ছাড়াও দেখবেন যে ঘুমাতে গেলেও নানা রকম এমন সব স্বপ্ন দেখছেন যে স্বপ্নগুলো আসলে আপনাকে ঠিকমতো ঘুমাতেও দিচ্ছে না। এইভাবেই আর কি চন্দ্রকেতু একত্র হয়ে আপনাকে মানসিকভাবে নানা রকম যন্ত্রণা দেবে। তবে চন্দ্রকেতুর একটা শুভ প্রভাব হচ্ছে আপনি ভবিষ্যৎকে আগে দেখতে পাবেন, তারপর হচ্ছে যে কোনো ঘটনা ঘটার আগেই একটা আঁচ করতে পারবেন এবং আপনার চিন্তা শক্তি অন্যদের থেকে অনেক বেশি শক্তিশালী হবে, যেখানে আপনি আধ্যাত্মিক শক্তির সাথে কানেক্টেড হওয়ার সুযোগ পাবেন। আপনি আধ্যাত্মিক পথে অতি দ্রুত উন্নতি করতে পারবেন। আপনার এই সুযোগটা রয়েছে, অর্থাৎ যে সুযোগ সবাই পায় না সেই সুযোগ আপনি পাচ্ছেন, যে আপনি ঐশ্বরিক শক্তির সাথে কানেক্টেড হতে পারেন। অর্থাৎ দৈব যে শক্তিগুলো, সেই শক্তিগুলো স্পিরিচুয়াল নলেজ বা স্পিরিচুয়াল এনার্জি, সেইগুলো আপনাকে কানেক্ট করার জন্য চেষ্টা করে। সেই দিকটা আপনার অত্যন্ত শুভ। একাদশ ঘরে যাব, লাভের ঘরে। অধিপতি রবি, সে আছে ষষ্ঠ ঘরে। মাসের অর্ধেক ষষ্ঠ থাকবে, অর্ধেক সপ্তমে থাকবে, যার কারণে আপনার মাসের প্রথম অর্ধেক ভালো যাবে না, সংগ্রাম সংঘর্ষ এগুলো বৃদ্ধি পাবে। তবে চাকরি ক্ষেত্রে যারা পড়াশোনা করছে তাদের আবার এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মাসের প্রথম অর্ধেক সময় জাতক জাতিকাদের চাকরি পাওয়ার সম্ভাবনাই রয়েছে এবং এই সময়টা অত্যন্ত চাকরি পাওয়ার জন্য অত্যন্ত শুভ এবং প্রবল একটা যোগ। এবং মাসের পরের যে 15 দিন, সেই 15 দিন তার ফল প্রাপ্তির একটা সম্ভাবনাই দেখা যায়। অর্থাৎ এই সময়ে জাতক জাতিকারা চাকরি পেতে পারে, এই সম্ভাবনা প্রবল। মাসের শেষের 15 দিন ব্যবসার জন্য ভালো, মাসের প্রথম 15 দিন চাকরির জন্য ভালো। চলে যাব দ্বাদশ ঘরে। দ্বাদশে কেতু বসে আছে, তার মানে মোক্ষ জ্ঞান যেটা, সেটা জাতক জাতিকাদের ভিতরে অত্যন্ত তীব্র। অর্থাৎ তুলা লগ্ন কন্যা রাশি এই জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত আধ্যাত্মিক মানুষ, তারা জন্ম থেকে আধ্যাত্মিক এবং এই সময় তাদের ভিতরে আধ্যাত্মিকতার চূড়ান্ত অবস্থা দেখা যাবে। এই সময় তারা নানান রকমের জ্ঞান লাভ করবে। সেই জ্ঞান যদি তারা সংগ্রহ করে অন্যের জীবনে সেটাকে বিলিয়ে দিতে পারে, সেটা সমাজের কল্যাণে কাজে লাগবে বলে আমি মনে করি। তো আজ এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।